কি হয়েছে রে নক্কি?
কদিন ধরে না একখান কাণ্ড দেখছি,
কাণ্ড? কি কাণ্ড? কোথা দেখলি রে মা?
কদিন ধরে দেখছি ওই উত্তরের পাঁচিলে গেরুয়া কাপড় শুকোতে দেওয়া। আমি তো ভাবছিলাম কে না কে শুকোতে দিয়েছে, কত নোক বাইরের নোক এসে আমাদের ওই পুকুর ঘাটে নাইতে আসে। কিন্তু তারপর দেখলুম যে বাইরের কেউ না গো, আমাদের ঘরের লোকেরই কাণ্ড এখান।
কি বলতে চাস খোলসা করে বলতো নক্কি।
বুড়ো গোপাল দাদা গো গাছের ওখানে নুকিয়ে নুকিয়ে ওই গেরি মাটি জলে গুলে তাতে সাদা ধান চুবিয়ে শুকোতে দিচ্ছে।
বুড়ো গেরুয়া শুকোচ্ছে কেন বলতে কিনি? এই তো কদিন আগে ও তীর্থ করে এলো, গেরুয়া দেহ কি করবে?
ও খুড়ি, বুড়ো গোপাল দাদার কবে বউ মারা গেছে বলো দেখি? সংসারের দিকে তো একবার ফিরেও চাননি, তারপরে বাড়িতেও যাননি। তারপরে ওই শুনেছিলুম চিনে বাজারে কি সব কাগজের ব্যবসা করতেন, তার পাটও তো চুকিয়ে দিয়েছে। আমার না কেমন যেন অন্যরকম লাগছে।
কি কিরম লাগছে বল দেখিনি নক্কি?
দাদা গেরুয়া ধারণ করে সন্ন্যাসী হয়ে যাবেননি তো?
বেপাস কথা বলিস নি নক্কি, যারা সন্ন্যাসী হয়ে যায় তারা কি ওই গেরুয়া কাপড় সঞ্চয় করে নাকি? এক কাপড় পরে ঘর ছেড়ে চলে যায়। তাছাড়া তুই তো বললি যে বুড়ো গোপাল ওই কদিন ধরেই গেরুয়া কাপড় বানাচ্ছে।
আমি নিজের চোখে যা দেখলুম তাই তোমারে বললুম।
বুড়ো গোপালের সঙ্গে দেখা হলে বলিস আমি তারে ডেকেছি।
এখনই ডেকে আনবো?
না রে মা না, একটু পর সন্ধে নেমে আসবে, তুই আর আমি সন্ধেবাতি দিয়ে জপ তপ করে সারি, তারপর তারে ডাকিস।
আচ্ছা।
কালী,
ঠাকুর,
তোরে না বাড়ি ফিরে যেতে বললুম, যাসনি? হ্যাঁ,
গিয়েছিলাম ঠাকুর, আপনার আদেশ মান্য করে আমি বাড়ি গিয়েছিলাম।
তবে ফিরে এলি যে বড়। হ্যাঁ,
পারলাম না ঠাকুর, আমি বাড়িতে থাকতে পারলাম না।
কেনে, বাপ মা কিছু বলেছে, বকাবকি করেছে বুঝি?
না ঠাকুর,
তাহলে থাকতে পারলি নি কেন? হ্যাঁ?
বিশ্বাস করুন ঠাকুর, আমি থাকতেই গিয়েছিলাম, ভেবেছিলাম একটা রাত মায়ের কাছে থাকবো, কিন্তু।